আজকে আমি তোমাদেরকে সুজি দিয়ে খুব সহজে রসবড়া তৈরি করে দেখিয়েছি। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। নমস্কার বন্ধুরা, বিন্দাস কুকে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে সুজি দিয়ে দারুণ স্বাদের রসবড়া তৈরি করে দেখাবো। আর এই সুজির রসবড়া খেতে ভীষণই ভালো লাগে আর বানানো তো খুবই সহজ, যে তোমরা একবার দেখলেই তৈরি করে নিতে পারবে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। রসবড়া তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিলাম এক প্যাকেট সুজি, আর এই সুজিটাকে আমি একটু হালকা করে টেলে নেব। টেলে নেওয়ার জন্য উনুনে বসিয়ে দিচ্ছি কড়াই। সুজিটা ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল, আর আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার আমি সুজিগুলোকে হালকা একটু টেলে নেব। সুজিটাকে হালকা একটু টেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি গুঁড়ো দুধ। এবার আমি গুঁড়ো দুধটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো এক বাটি গরুর দুধ, আর দিয়ে দেবো এই বাটিরই এক বাটি জল। এবার আমি সুজিটাকে ভালো করে রান্না করে একটা ডো তৈরি করে নেব। সুজিটাকে ভালো করে রান্না করে ঠিক এরকম একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। রস বড়ার জন্য আমি একটা শিরা তৈরি করে নেব। এর জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, আর দিয়ে দেবো এই বাটিরই দু বাটি জল।
এবার আমি চিনিটাকে ভালো করে মিশিয়ে একটা শিরা তৈরি করে নেব। চিনিটাকে ভালো করে গলিয়ে একটা শিরা তৈরি করে নিয়েছি। এবার আমি রসবড়াগুলো তৈরি করে নেব। ডোটা কিছুক্ষণ রেস্টে রাখার পর ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে একবার মেখে নেব। ডোটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এখান থেকে ছোট ছোট লেচি কেটে রসবড়াগুলো তৈরি করে নেব। এই লেচিটাকে প্রথমে হালকা একটু গোল করে নেব। লেচিটাকে মিষ্টির মতো করে গোল করে নিয়েছি। এবার আমি আলতো করে চাপ দিয়ে চ্যাপটা করে নেব। ঠিক এভাবে করে আমি সব রসবড়াগুলো তৈরি করে নেব। গোল করে নেওয়ার পর এবার আমি হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। রসবড়াগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার আমি রসবড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। রসবড়াটা দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়বো না, হালকা একটু হয়ে আসলে আমি উল্টে পাল্টে ভেজে নেব। রসবড়াগুলো এক পাশটা হয়ে এসছে, এবার আমি উল্টে পাল্টে ভেজে নেব। রসবড়াগুলো হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে উঠিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আর এইভাবে করে আমি সব রসবড়াগুলো ভেজে নেব।
বাকি রসবড়াগুলো হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে উঠিয়ে শিরার মধ্যে দিয়ে দেবো। সব রসবড়াগুলো রসে দিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে উঠিয়ে একটা প্লেটে সাজিয়ে নেব। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। সব রসবড়াগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তোমাদেরকে একটা আমি কেটে দেখাচ্ছি। আজকে আমি তোমাদেরকে সুজি দিয়ে খুব সহজে রসবড়া তৈরি করে দেখিয়েছি। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে।